আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। নীলফামারীর ডিমলা ভ্রমণ আজকে আমাদের শেষ হচ্ছে। আজ আমরা রওনা দিচ্ছি লালমনিরহাটের পাটগ্রামের উদ্দেশ্যে। সীমান্তবর্তী আরেকটি অঞ্চল লালমনিরহাটের এই পাটগ্রাম। পাটগ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমরা সকালবেলায় বের হয়ে পড়লাম। আমরা ডিমলাতে যে কয়দিন ছিলাম সেই কয়দিন অবস্থান করছিলাম এইখানে যে আলম মার্কেট, আলম মার্কেটের এখানেই আছে হোটেল সৌরভ। সেইখানে এই অঞ্চলে একটা মাত্রই আবাসিক হোটেল, হোটেল সৌরভ, সেখানেই আমরা ছিলাম দুই তিন রাতের মতো। মোটামুটি এই অঞ্চলে যেসব গ্রামীণ হাট বাজার আছে সেগুলো ঘুরে দেখেছি এবং সেই সাথে ডিমলার যেসব দর্শনীয় স্থান সেগুলো ঘুরে দেখার চেষ্টা করেছি এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালিয়েছি। তো এখন আমাদের গন্তব্য লালমনিরহাটের উদ্দেশ্যে। যথারীতি আমাদের জন্য মোস্তাকিম ভাই চলে আসছে, আমাদের সফরসঙ্গী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
মোস্তাকিম ভাই কিন্তু সময় মতো চলে আসছে, সকাল বাজে সাড়ে নয়টা।
জি ভাই।
মোস্তাকিম ভাইকে নিয়ে আমরা রওনা দিব এখন পাটগ্রামের উদ্দেশ্যে।
পাটগ্রাম। জি ভাই।
ভাই, কয় কিলোমিটার রাস্তা ডিমলা থেকে পাটগ্রাম?
এখান থেকে ডিমলা থেকে পাটগ্রাম বিশ নিম্ন তো চল্লিশ কিলোর উপরে হইব,
জি, চল্লিশ কিলোর চল্লিশ কিলোর উপরে।
চল্লিশ কিলোর উপরে।
তাহলে আমাদের দেড় ঘন্টার মতো সময় লাগবে যাত্রাপথে।
হ্যাঁ লাগবো লাগবো, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই লাগবো, দূরের রাস্তা।
তাহলে আমরা তাড়াতাড়ি রওনা দিব ভাইকে নিয়ে। মাঝে মধ্যে আমাদের ব্রেক নিতে হবে, দূরের রাস্তা, কাজেই তাড়াতাড়ি বের হয়ে পড়ব। আর মোস্তাকিম ভাই আমাদের সাথে ডিমলাতে এই কয়দিন ছিলেন, বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন। চমৎকার একটা ছেলে, ভালো মানুষ। তো আপনারা যদি কখনো ডিমলাতে আসেন, ডিমলায় অনেক দর্শনীয় স্থান আছে, ঘুরে দেখার মতো জায়গা আছে। যদি আসেন মোস্তাকিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোস্তাকিম ভাই আপনাদেরকে বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখাবে। মোস্তাকিম ভাই, আপনার ফোন নাম্বার বলেন।
জি ভাই। আমার ফোন নাম্বার নেন ভাই, রাখেন, zero one seven one zero two five zero eight three two.
হ্যাঁ বলেন। এই নাম্বারে আপনাকে পাওয়া যাবে সব সময়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
মোস্তাকিম ভাইয়ের নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা এসে মোস্তাকিম ভাইকে নিয়ে চকচকে বাইক, অটো ভ্যান এটা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন পুরা ডিমলা, এমনকি নীলফামারীর অন্যান্য যে এলাকাগুলো আছে সেগুলো।
জি ভাই, হ্যাঁ।
চলেন তাহলে বিসমিল্লাহ বলে আমরা রওনা দেই।
আচ্ছা ভাই চলেন। আচ্ছা ভাই ওকে, তাহলে চলে যাই আমরা পাটগ্রামে।
হ্যাঁ চলেন, আমরা পাটগ্রামের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি। বিসমিল্লাহ।
ওকে ভাই উঠেন, আপনারা উঠেন।
পাশেই সবজির আড়ত, এই ডিমলা থানার সবচাইতে বড় সবজির আড়ত এটাই। সকাল থেকেই বেচা বিক্রি বেশ জমে উঠেছে। রওনা দিলাম ভাই আমরা। কৃষকের টাটকা শাকসবজি চলে আসছে হাটে, আড়তে। আর সকালবেলাতেই রোদ তেমন একটা ওঠে নাই, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আমরা অনুভব করছি এই নীলফামারী এলাকাতে। পথে যেতে যেতে আমরা দেখলাম লাল শাপলার বিশাল বড় এক বিল, অজস্র লাল শাপলা ফুল ফুটে আছে। দেখে আর লোভ সামলাতে পারলাম না, গাড়ি থামিয়ে নেমে পড়লাম এই শাপলার বিল দেখার জন্য। দেখতে পাচ্ছেন কত লাল রঙের শাপলা ফুল ফুটে আছে, অপরূপ সুন্দর দৃশ্য। সামনেই তিস্তা নদী, আমরা চলে আসলাম তিস্তা ব্যারেজের কাছাকাছি। আর অল্প সময় পরে আমরা তিস্তা ব্যারেজ অতিক্রম করব। খরস্রোতা তিস্তা নদী প্রবাহিত হয়েছে ভারত থেকে বাংলাদেশের ভিতর দিয়ে, তারপরে যে মিলিত হয়েছে ব্রহ্মপুত্র নদের সাথে। আর এটাই হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, বাংলাদেশের অন্যতম বৃহৎ সেচ প্রকল্প। নদীর এই পারের অংশ নীলফামারী আর ওই পারের অংশ হচ্ছে লালমনিরহাট। এই সেতুই বা তিস্তা ব্যারেজটি দুই পারের জনগোষ্ঠীকে সংযুক্ত করেছে। ওপারের লালমনিরহাট জেলার বাসিন্দা আর এপারের নীলফামারী জেলার বাসিন্দাদেরকে সংযুক্ত করেছে এই তিস্তা ব্যারেজ। আমরা এখন পার হয়ে যাচ্ছি নীলফামারী জেলায় অবস্থিত তিস্তা ব্যারেজ, বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প। আমরা মোস্তাকিম ভাইকে সাথে নিয়ে অটো নিয়ে পার হয়ে যাব। ওপারেই লালমনিরহাট জেলা। খরস্রোতা তিস্তা নদী আজকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে শুকনো মৌসুমে একদমই শুকিয়ে যায়, তখন আর পানি প্রবাহ তেমন একটা থাকে না। নদীর এপারে নীলফামারী জেলার ডিমলা উপজেলা আর নদীর ওপার হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা।
তিস্তা নদী অতিক্রম করে আমরা চলে আসলাম লালমনিরহাট জেলাতে। এবার আমাদের গন্তব্য লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা, একদম সীমান্তবর্তী উপজেলা। সেই উপজেলাতে এখন আমরা চলে যাব সেখানকার গ্রামীণ জনজীবন দেখার উদ্দেশ্যে। বিস্তীর্ণ এলাকায় অজস্র গরু জমিতে চড়ে বেড়াচ্ছে। এখানকার মূল যে পেশা সেটা হচ্ছে কৃষিকাজ। আশেপাশের যে জনগোষ্ঠী আছে তারা কৃষিকাজের সাথেই সম্পৃক্ত, যে কারণে এই এলাকায় চাষাবাদ এবং পশুপালনটাই মূল পেশা। সাকিম, চলো আমরা একটু ব্রেক দেই, আমরা একটু চা খাই।
হ্যাঁ চলেন একটু চা না খায়া
আমরা সেই সকাল সাড়ে নয়টায় রওনা দিয়েছি ডিমলা থেকে, এখন বেজে গেছে প্রায় পৌনে এগারোটা। অনেক সময় হয়ে গেছে। আমরা রাস্তায় একটু ব্রেক নিলাম, একটু চা খাই।
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাড়ি এখানেই
বাবা বাড়ি এই সামনে পশ্চিম পাশে,
পশ্চিম পাশে? ও, এই এলাকার নাম কি?
দালাল পাড়া, দালাল পাড়া পাড়া।
কি দালাল পাড়া। এটা লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে বর্ডার কত দূরে?
এখান থেকে বর্ডার আঠারো মাইল না, আঠারো মাইল এরকম
আঠারো মাইল। আঠারো মাইল। আর আঙ্গুরপোতা দহগ্রাম
আঙুর পোতা গ্রহগ্রাম হলো ও পশ্চিম পাশে, ওখানে কাছাকাছি।
কাছাকাছি হবে। গেছেন আপনারা কখনো ওদিকে গেছেন বেড়াতে?
আর গেছিলাম দুই একবার গেছিলাম, তাছাড়া তো আর
আর তাছাড়া যাওয়া হয় না। ভারতে আত্মীয় স্বজন আছে কেউ আপনাদের?
আছে আমাদের নানার গোষ্ঠী ওখানে আছে,
ও, দেশভাগের আগে চলে গেছিল।
আগে ওই যুদ্ধের আগে গেছিল, হলো আশি আশি ওখানে বসত বাড়ি পাকিস্তান।
হ্যাঁ, ও মানে পাকিস্তান পিরিয়ডে চলে গেছিলেন, আর আর ওনারা ফেরেন নাই।
না আর আসে আসে মাঝে তো যাওয়া আসা করছিল, এখন পরে এখন বর্ডার বন্ধ হয়ে গেল, এখন আর আর আসে না, না যোগাযোগ।
জি, বর্ডার তো বন্ধ হয়ে গেছে, আর আসা হয় কারোর সাথে আর যোগাযোগ হয় না। আমাদের চা বিরতি শেষ হলো, আমরা এখন রওনা দেই আবার আমাদের গন্তব্যের পথে। মুস্তাকিম, আল্লাহর নাম নিয়ে শুরু করো, চলো। বিসমিল্লাহ। সামনে আমরা একটা রেল ক্রসিং দেখতে পাচ্ছি, আমরা রেল ক্রসিং অতিক্রম করে চলে যাচ্ছি পাটগ্রামের উদ্দেশ্যে।
সামনেই আমরা সীমানা দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক সীমানা। কাঁটাতারের ওই পাশেই ভারত আর এ পাশটা বাংলাদেশ। এই যে একটা ছোট নদীর মতো দেখা যাচ্ছে, নদীর ওই পাশে যে চা বাগানগুলো সেগুলো কিন্তু ভারতের অংশ, আর তার পিছনে ওই যে কাঁটাতারের বেড়া দেখতে পাওয়া যাচ্ছে। ওই পাশটা ভারত আর এই পাশটা আমাদের বাংলাদেশ। যাত্রাপথে আমরা আমাদের এক সহযাত্রী ভাইকে পেলাম, ভাই আমাদের সাথে যাচ্ছিলেন। তো ওনার কাছ থেকে আমরা এই যে দেখা যাচ্ছে চায়ের বাগানটা ভারতের অংশে যেটা, সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য পেলাম। সেটা ভাই আমাদেরকে জানানোর চেষ্টা করবে এখন। ভাইজান।
ধন্যবাদ ভাই আপনাকে আসলে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি
আনসার্টেনলি মানে সাথে আপনাদের সাথে আমার দেখা হয়ে গেছে। এটা এই যে পাশে যে দেখা যাচ্ছে পশ্চিম পাশ, আমি তাকিয়েছি মানে দক্ষিণ দিকে, আমার পশ্চিম পাশে যে চা বাগানটা দেখা যাচ্ছে এটা মূলত ভারতের মেখলিগঞ্জ থানায় অবস্থিত।
জি জি জি
মানে বাংলাদেশের যে চা বাগান আছে সিলেটের, তার থেকে আটত্রিশ গুণ বড়। আমি যতটুকু জেনেছি যে এটা মোটামুটিভাবে এটা আটত্রিশ কিলোমিটার লম্বা এলাকায় চা বাগানটি অবস্থিত।
এত বড়? জি
এবং এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশে, এটা পাটগ্রাম উপ লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে অবস্থিত। শুধু বাউরা না, পার্শ্ববর্তীতে মানে এখানে ইউনিয়ন আছে জোংরা ইউনিয়ন, সেই জোংরা ইউনিয়নে পড়েছে। এখানে মোটামুটিভাবে মানে চায়ের যা যত্ন আর কি, মানে দেখা যাচ্ছে যে অনেক সময় তারা খুব যত্ন করে। এবং বাংলা এই চায়ের উৎপাদন মূলত বাংলাদেশের সিলেট অঞ্চলে যে চা উৎপাদন হয় তার চেয়ে অনেক বেশি। এখানে মাঝে সাঝে আমরা প্রায়ই দেখি যে এখানে যে ভারতের ওয়ার্কাররা, চা শ্রমিকরা এখানে কাজ করে।
জি।
তবে এখানে আরেকটা মজার বিষয় হলো যে চা পাশে যে চা বাগানটি দেখা যাচ্ছে, এই চা বাগানের থেকে এই চা বাগানের এই শেষ অংশ থেকে বা পূর্বাংশ থেকে পশ্চিম পাশে মাত্র ষাট গজ দূরে হচ্ছে ভারতের কাঁটাতারে বেড়া। এর মানে এটাই বোঝা যাচ্ছে যে ভারত মানে তাদের কাঁটাতারের বাইরেও তারা তাদের কিছু জমি আছে এবং তারা সেখানে চাষাবাদ করছে। আর এই যে আমাদের পাশে যে নদীটি দেখতেছেন এটা মূলত একটা হলো সিঙ্গিমারি নদী।
জি।
এই নদীটি এখান থেকে আরো এক কিলোমিটার মানে দক্ষিণ পাশে গিয়ে এটা সানিয়াজান নামে রূপান্তরিত হয়েছে। এবং ওই ভারতের ওই পাশ থেকে একটা নদী আসছে আর কি, সেই নদীটার নাম আমার উপস্থিত মুহূর্তে মনে নেই।
জি।
ধন্যবাদ ভাইদেরকে যে ভাইরা এখানে যাচ্ছিলেন, আপনারা একটু ফুটেজ কালেক্ট করেন।
জি
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। ভাইয়ার কাছ থেকে আমরা অনেক কিছুই তথ্য পেলাম, বিশেষ করে সামনে যে চা বাগানটা দেখা যাচ্ছে ভারতের অংশে, সেটার বিষয়ে তিনি আমাদেরকে বিস্তারিত একটা তথ্য প্রদান করলেন।
অবশেষে আমরা চলে আসলাম ডিমলা থেকে পাটগ্রামে। সামনেই দেখতে পাচ্ছি হোটেল রাজ। আমরা এটাতে আগে খোঁজ নিয়ে দেখি কি অবস্থা, এখানে ওঠা যায় কিনা। মুস্তাকিম, তাহলে তোমার সাথে আমাদের এখানেই আপাতত বিদায়।
জি ভাই, বিদায় বিদায়, শেষ ভাই। হ্যাঁ শেষ, হ্যাঁ আবার দেখা হবে।
সময় সুযোগ হলে আবার দেখা হবে
আমার ফোন নাম্বারে ফোন টোন দিবেন, কথাবার্তা হবে।
ইনশাল্লাহ।
আমি নাম্বারটা সেভ টেপ করে রাখলাম, জলিল ভাইয়ের, আপনার তুহিন ভাইয়ের এই নাম্বারে কথা হবে, দরকার হলে ভিডিও ফোনে কথা বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আর বেশি দেরি করো না, অনেক রাস্তা, তুমি বাসায় চলে যাও।
হ্যাঁ জি ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আমরা চলে আসছি পাটগ্রামে, হোটেলও নিয়ে নিয়েছি। হোটেল রাজে উঠলাম আমরা, তিনতলাতে আমাদের রুম। এখন আমরা হোটেলে যাব, কিছুটা ফ্রেশ হব, তারপরে শহর দেখতে বের হব। চলুন রুমে চলে যাই। আলহামদুলিল্লাহ, পাটগ্রামে এসে আমরা মাথা গোঁজার মতো একটা ঠাঁই পেয়ে গেছি। ঠিক উপজেলা পরিষদের পাশেই এই হোটেলের অবস্থান, হোটেল রাজ। আমরা আজকে এখানে রাত্রি যাপন করব। তিনতলাতে আমাদের এই রুমটা, দুটা বেড, আর প্রতি রাতের জন্য এখানে ভাড়া গুনতে হবে পাঁচশো টাকা। মোটামুটি চালিয়ে নেওয়ার মতো আছে। আলহামদুলিল্লাহ, আমরা যে কয়দিন আছি এই হোটেলটাতে অবস্থান করে এখানকার গ্রামীণ জনজীবন এবং এখানকার যা দর্শনীয় স্থান আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ও ভ্রমণ পর্ব এখানে শেষ করছি। এখন আমাদেরকে ফ্রেশ হতে হবে। হোটেল থেকে সাবান দেওয়া হয়েছে কিন্তু একটা, ফ্রেশ হব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে পাটগ্রামের নতুন নতুন পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।